তামাক হচ্ছে মাদকের মূল লক্ষ্য, আলোচনা ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম। তথ্যচিত্রে ময়মনসিংহ জেলা প্রতিনিধি সোহেল মিয়া। তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নের কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তাদের ভূমিকা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে সিভিল সার্জনের অফিসের সেমিনার কক্ষে নাটাব কর্তৃক আয়োজিত সভায় সভাপতিত্ব করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ময়মনসিংহের আব্দুল কুদ্দুস। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর উপপরিচালক খোরশেদুল আলম। মূল প্রবন্ধ উপস্থাপন করেন নাটাবের প্রজেক্ট ম্যানেজার ফিরোজ আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন মসিক স্যানিটারি ইন্সপেক্টর মোহাম্মদ জাবেদ ইকবাল, সদর উপজেলা sanitary inspector Mahbub Hossain, A K M Shamsul Alam, fire service প্রতিনিধি মোহাম্মদ হাবিজুর রহমান, জুনিয়র স্বাস্থ্য শিক্ষা অফিসার শাহ আলম, সাংবাদিক গোলাম কিবরিয়া পলাশ, সাংবাদিক সাইফুল ইসলাম তরফদার, নাটবের প্রোগ্রাম অফিসার রবিউল ইসলাম প্রমুখ ও উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, তামাক হচ্ছে মাদকের মূল লক্ষ্য। আমরা যে অফিসে চাকরি করি সে অফিসটি যেন তামাক মুক্ত থাকে। আমরা পরিবারকে তামাক মুক্ত করতে হবে। দু হাজার চল্লিশ সালের মধ্যে তামাক মুক্ত করার লক্ষ্যে কাজ করতে হবে। জেল জরিমানা হলে তাহলে তামাক মুক্ত হওয়া সম্ভব। আসুন তামাক মুক্ত দেশ গড়ি।